Fiverr marketplace যারা কাজ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওতে Fiverr-এর কিছু ভালো এবং খারাপ দিক শেয়ার করব।
तो चलिए शुरू करते हैं।
সো প্রথমে ভালো দিকগুলো শেয়ার করছি। নাম্বার ওয়ান হচ্ছে খুব সহজেই আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এনি টাইম আপনার যখন মন চাবে তখনই আপনি অ্যাকাউন্ট খুলে কাজ শুরু করতে পারবেন, ইভেন কোনো ধরনের চার্জ এবং ফি ছাড়াই। নাম্বার টু হচ্ছে এখানে অনেক বেশি ক্লায়েন্ট আছে, because এটা খুবই ইন্টারন্যাশনাল একটা মার্কেট প্লেস। নাম্বার থ্রি হচ্ছে ছোট থেকে বড় সব ধরনের কাজ আপনি এখানে করতে পারবেন। এবং লাস্ট নাম্বার ফোর হচ্ছে আপনার গিগ যদি একবার র্যাঙ্ক করে তাহলে আপনি ডেইলি হিউজ পরিমাণে অর্ডার পেতে থাকবেন। সো এবার হচ্ছে Fiverr-এর যে খারাপ দিকগুলো আছে ওগুলো শেয়ার করা যাক।
तो चलिए शुरू करते हैं।
নাম্বার ওয়ান হচ্ছে এখানে অনেক বেশি কম্পিটিশন, because আপনি যখন অ্যাকাউন্ট খোলার প্ল্যান করতেছেন তখন আপনার মতো সেম লক্ষ লক্ষ মানুষ Fiverr-এ অ্যাকাউন্ট তৈরি করতেছে। নাম্বার টু হচ্ছে আপনি যত টাকা আর্ন করবেন সেটা থেকে টোয়েন্টি পার্সেন্ট টাকা Fiverr আপনার থেকে কেটে নেবে। তাহলে বুঝতেই তো পারতেছেন লাখে বিশ হাজার টাকা কেটে নেবে।
লাখে বিশ হাজার টাকা কেটে নেবে।
অ্যান্ড নাম্বার থ্রি হচ্ছে আপনার অ্যাকাউন্ট এনি টাইম তারা সাসপেন্ড করতে পারবে। আপনি যদি বিশাল বড় সেলারও হন, আপনি যদি টপ রেটেড সেলারও হন, আপনার অ্যাকাউন্ট সাথে সাথে তারা যে কোনো ভুলের জন্য সাসপেন্ড করতে পারে। অ্যান্ড নাম্বার ফোর হচ্ছে সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে নতুন সবাই Fiverr অ্যাকাউন্ট খোলে, খোলার পরে গিগ তৈরি করে, তৈরি করে সে বসে থাকে মাসের পর মাস। এটার কারণ হচ্ছে শুরুতে যে একটা কথা বললাম, Fiverr-এ অনেক বেশি কম্পিটিশন বর্তমানে, কারণ আপনার মতো লক্ষ লক্ষ মানুষ অ্যাকাউন্ট খুলতেছে। তো আপনি যখন একটা গিগ তৈরি করতেছেন সেই গিগটা পাবলিশ হওয়ার পরে মাসের পর মাস পড়ে আছে, এটার মধ্যে কোনো অর্ডার নাই, কোনো রিভিউ নাই, কারণ আপনার চেয়ে আরও বেশি এক্সপার্ট সেলাররা ক্লায়েন্টদেরকে রিচ করে ফেলছে। তো আজকের মতো এই পর্যন্তই। এ ধরনের ভিডিও রেগুলার পেতে আমার আইডিটাকে ফলো করে রাখতে পারেন।